জীবনের কঠিন এক বাস্তবতার মুখোমুখি মেহেরপুর গাংনী উপজেলার ভরাট গ্রামের মিল্টন হোসেন। অফিস থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হারিয়েছেন একটি পা, সেই সঙ্গে হারিয়েছেন কর্মস্থানও। গত 17 মার্চ প্রতিদিনের মতো কাজ শেষে বাড়ি ফিরছিলেন মিল্টন। মদনাডাঙ্গা বাজার এলাকায় একটি মোটরসাইকেল দুর্ঘটনায় তার ডান পায়ে গুরুতর আঘাত লাগে। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকের পরামর্শে তার জীবন বাঁচাতে পা কেটে ফেলতে হয়। দুর্ঘটনার আগে তিনি মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে দৈনিক মজুরির ভিত্তিতে লাইনম্যান হিসেবে কর্মরত ছিলেন। পা হারিয়ে আর শারীরিকভাবে কাজ চালিয়ে যেতে না পারায় চাকরি হারান তিনি। ফলে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি কর্মহীন হয়ে পড়ায় দিশেহারা অবস্থায় দিন কাটাচ্ছেন তার বৃদ্ধ বাবা, মা, স্ত্রী ও একমাত্র শিশু সন্তান। মিল্টন হোসেন আক্ষেপ করে বলেন, দুর্ঘটনায় পা হারিয়ে শুধু চাকরি নয়, আমার স্বাভাবিক জীবনটাও শেষ হয়ে গেল।
আমি পল্লী বিদ্যুতে কর্মরত ছিলাম। আমি অফিসের কার্যক্রম শেষ করে যখন 17 রোজা, সেদিন আমি বাড়ি ফেরার পথে 8:05 অফিস থেকে বেরোলাম। পরে 8:14-তে আমার অ্যাক্সিডেন্ট হয়। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং কর্মরত আর্মির ভ্যান আমাকে মেহেরপুর সরকারি হসপিটালে নিয়ে যায়। জিএম স্যারের বা আমার অফিস কর্তৃপক্ষের উপস্থিতিতে আমার ট্রিটমেন্ট করে। তো চিকিৎসা পরবর্তী সময়ে আমার পায়ের ইনজুরিটা বেশি থাকার কারণে আমাকে মেহেরপুর থেকে ঢাকায় রেফার করা হয়। পরবর্তীতে ওখানে গেলে পরীক্ষা নিরীক্ষা করে দেখার পর যে আমার পায়ের অবস্থা খুবই একটা ভালো না, পায়ের ইনজুরিটা অনেক বেশি, যার কারণে আমার পায়ে কেটে ফেলা লাগবে। পরবর্তী সময়ে ওখান থেকে নেওয়ার পর, ওখান থেকে আসার পর আমি অফিস কর্তৃপক্ষের সাথে কথা বলি এবং ওনারা আমাকে আশ্বস্ত করে যে আমি একটু সুস্থ হলে আমার বৃদ্ধ বাবার সাথে যে আমি অফিস কর্তৃপক্ষের সাথে কথা বলি এবং ওনারা আমাকে আশ্বস্ত করলো যে আমি একটু সুস্থ হলে আমাকে একটা অফিসের কর্মের একটা ব্যবস্থা করবে। আমি এতদিন লাইনম্যানে কর্মরত ছিলাম, তো আমার এখন বর্তমান যে অঙ্গহানি হলো, এরপরে তো আমার হয়তো ওই পোস্টে থাকা সম্ভব না, কিন্তু তারপরে আমাকে কর্তৃপক্ষ আশ্বস্ত করলো যে আমাকে অফিসিয়াল কোনো পোস্টে করবে। তো এখন পরবর্তীতে মৌখিকভাবে কথা বললে অফিস কর্তৃপক্ষ আমাকে বলে একটা আবেদন দিতে, তো আমি আবেদন দিলাম। আবেদন দেওয়ার পরে 22/6 তারিখে আমি আবেদন দিই, যোগদানের জন্য একটা আবেদন করি। তো পরবর্তীতে আবার আমি যাই, যাওয়ার পরে অদ্যাবধি সময়ে এখন আমি ফলস্বরূপ কোনো আশা পাইনি। আমার পরিবারটা নিয়ে আমার একটা ছোট মেয়ে আছে, আমার পরিবার আছে, আমার বাড়িতে বৃদ্ধ পিতামাতা আছে। এখন পর্যন্ত আমার কোনো ফলস্বরূপ কোনো আশা আমাকে পল্লী বিদ্যুৎ অফিস দেয়নি। অদ্যাবধি সময় পর্যন্ত এখন পর্যন্ত আমাকে অফিস কোনো রকম কোনো যে করবে, আমার পারিবারিক খোঁজ খবর নেবে, আমার এখন পর্যন্ত কোনো রকম কোনো খোঁজ খবরটা পর্যন্ত নেয় নাই অফিস। আমি যে কীভাবে চলছি, কি করছি, আমার পরিবারটা কীভাবে চলছে, আজকে আমি অসহায়ের মতো হচ্ছি। তাই আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি বিষয়টা উপস্থাপন করছি যে না, আমি আবার আমার কর্মে ফিরে যেতে পারি, নতুবা যদি আমার কর্মে ফিরে না যেতে পারি সেক্ষেত্রে আমার হয়তোবা আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
কষ্টের সাথে জীবনযাপন কাটাচ্ছি।
তাই আমার স্বামীর পা কাটি ফেলা হয়েছে, পা তো আর ফিরে পাবো না। তাই আমরা চাই যে আমার স্বামীর চাকরিটা জেনে আমরা ফিরে চাই, ফিরে পাইতে চাই আমরা। আমার ছোট একটা মেয়ে, আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, আমরা খুব কষ্টের সাথে দিন কাটাচ্ছি।
আমি চাইছি যে আমার ছেলে যা বার্তা হয়ে গেছে, আমার ছেলের বদ্ধটা এখন ছেলে আমার কর্ম করে ওই চাকরির ভেতরে ছেলেটা আমার কর্মকে দুটো খান ডাল ভাত দুটো খাইতে পাইলে আমি জিএম সাহেব এমন বললাম যে বাপ আমার ছেলের একটা বিটি হয়েছে, সওয়াল হয়েছে, আমি অসহায় লোক, আপনি যাই করে একটু ব্যবস্থা দিলে কোনো রকম ডাল ভাত আমার ছেলে দুটো খাক। আমি তো যা ইচ্ছা হয়েছে আমি তো চাইছি না, আমি যা ক্ষয়ক্ষতি যা হয়েছে আমি ওদিকে তাকাইছি না।
এদিকে গাংনী উপজেলার সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আরশাদ হোসেন বলেন, আমরা মিল্টনের ব্যাপারে অবগত আছি। তিনি আবেদন করলে সমাজসেবা অফিস থেকে যেসব সুবিধা দেওয়া যায় তা প্রদানে উদ্যোগ নেওয়া হবে।
মিল্টন নামের একজন সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে, তার একটা পা কেটে পড়ে গেছে আমরা শুনেছি। যদি সে আমাদের কাছে আসে, আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে যে সহযোগিতাগুলো আছে আমরা চেষ্টা করবো তাকে সেই সহযোগিতাগুলো দেওয়ার।
আপনি নিজে নিজে দেখেন।